দেখতে দেখতে কোরবানি ঈদ তো চলেই আসলো, আর কোরবানি ঈদ মানে গরুর মাংস, গরুর হাড্ডি দিয়ে নানান রকমের recipe. হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গরুর হাড্ডি দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি। আর এই রেসিপিটি খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম। তো চলো দেরি না করে মূল রেসিপিতে ফিরে যাই। রান্না করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম গরুর হাড্ডি, মাংস সহ আমি গরুর হাড্ডিগুলো নিয়েছি। আর নিয়েছি মুগ ডাল। আমি এখানে 500 গ্রাম গরুর হাড্ডির জন্য নিয়েছি 250 গ্রাম মুগ ডাল। এবার আমি মুগ ডালটাকে ভেজে নিব। তো তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার মুগ ডালটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই মুগ ডালটাকে ভেজেই রান্নাটা করতে হবে। আর মুগ ডালটা অত বেশি কাঁচাও থাকবে না, আবার একদম ভাজা ভাজাও হয়ে যাবে না, মিডিয়াম করে ভেজে নিলেই হবে। গরুর হাড্ডিগুলোকে এখন আমি কষিয়ে নিব। তার জন্য এখানে গরুর হাড্ডি নিয়ে নিয়েছি আর এতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আমি এখানে টেবিল চামচে নিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুটো সেরা তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পর। এ পর্যায়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি লো আঁচে গরুর হাড্ডিগুলোকে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছ হাড্ডিগুলো থেকে তেলটাও বের হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মুগ ডাল, ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিব আরও 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 250 গ্রাম ডাল নিয়েছি আর এর জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম কাপে 3 কাপ পরিমাণ পানি। আর আপনারা যদি একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার যদি ঘন খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে ডালের মধ্যে বলক এসে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আস্ত 3টি কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম ডালটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো আমি অনবরত একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ জাল করে নিব আমার পছন্দ মতো ঘন হওয়া পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ মতো জাল করে নিতে পারেন।
আর এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আর এই তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে। আর তোমরা যদি আমার রেসিপিটি ফলো করে তৈরি করো, আশা করছি তোমাদের রেসিপিটিও একদম পারফেক্ট হবে। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক মজা। তো আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়েই দিবে। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।